আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। চলতে চলতে খুব শব্দের মধ্যে একটি ভিডিও করলাম আপনাদের জন্য। চলতি পথে ট্রেনে বাড়ি যাচ্ছি, খুবই প্রয়োজনে হঠাৎ করে যেতে হচ্ছে একটি কাজে। তাই জানেনই আমি যেহেতু ইউটিউব এবং ফেসবুক পেজ নিয়ে কাজ করি, তো এরকম সুন্দর আবহাওয়া পেলে, পরিবেশ পেলে ভিডিও করার যে ইচ্ছা জাগে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। কি সবুজ গ্রাম, কি সুন্দর আকাশ, সুবহানাল্লাহ। চলন্ত ট্রেনে বাতাসের মধ্যে কথা বলছি, হয়তো বা আপনাদের বুঝতে কষ্ট হবে, কিন্তু মেনে নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে গিয়ে ভুল করবেন না। আর পেজ থেকে দেখে অবশ্যই পেজটি লাইক, ফলো করে শেয়ার করে ছড়িয়ে দেবেন সবার মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ট্রেনের দরজায় দাঁড়িয়ে ভ্রমণ করার আনন্দটা অন্যরকম। আসলে অনেক কিছু দেখা যায়, সবুজটা বেশি বিস্তৃত হয় জানালা থেকে দরজায়। আর ট্রেনে ট্রাভেল করে যদি দরজা দাঁড়িয়ে যান তাহলে আসলে এটা খুব আনন্দ দেয় আপনাকে। আর সচরাচর যতগুলো ভ্রমণ আছে তার মধ্যে ট্রেন ভ্রমণ অনেক মানুষের কাছে খুব আনন্দদায়ক। ট্রেন থেকে যে সবুজের উপলব্ধি করবেন বা যে আনন্দটা পাবেন সেটা অন্য কিছুতে সম্ভব নয়।